লাল শাড়িতে প্রেয়সী। পর্ব ১৪। লেখনীতে Fatima Fariyal। পরের দিনটা ছিল মীর হাউজের জন্য একটু ভিন্ন। সকাল থেকেই বাসার পরিবেশে একটা কেমন ব্যস্ততার আমেজ। কারণ আজ তাদের ছোট মেয়ে আদিবার জন্মদিন। যদিও অনেক বড় আকারে উদযাপন করা হয়নি, তবুও ছোট্ট একটা আয়োজনের রেশ যেন বাড়িটাকে অন্যরকম করে তুলেছে। বাসার ভেতরে যেন এক অদৃশ্য আনন্দ ছড়িয়ে আছে। সন্ধ্যা নামতেই আত্মীয়স্বজন আসতে শুরু করল। যেহেতু আদিবা আর আহিয়ার সব বন্ধুদেরই আমন্ত্রণ জানানো হয়েছিল, তাই একে একে আনিকা, নীলা, তামিম, সাব্বির সবাই চলে এলো। তবে এখনও হৃদিতা এসে পৌঁছায়নি। তামিম এসেই প্রথমে চারপাশে চোখ বুলাল। স্পষ্ট বোঝা যায় সে হৃদিকে খুঁজছে, কিন্তু কোথায়ও চোখে পড়ল না। মনের ভেতর হালকা অস্থিরতা তৈরি হল তার। সে আনিকার পাশে গিয়ে ধীরে জিজ্ঞেস করল, আনিকা, হৃদিতা আসবে না? আনিকা কাঁধ ঝাঁকিয়ে উত্তর দিল, জানি না। বলছিল আসতে ইচ্ছা করছে না, তবে আহিয়াকে নাকি বলেছে আসবে। দেখি শেষ পর্যন্ত আসে কিনা। এই কথাতেই তামিমের ভেতরে এক অদৃশ্য শূন্যতা নেমে এল। সে তো শুধু হৃদির সাথে দেখা হবে ভেবেই এসেছে, তা না হলে আসতি না। এমন সময় সাব্বির পাশ থেকে ঠাট্টার সুরে বলে উঠল, দোস্ত, দেখ, তোর অস্থিরতার কারণ আসছে। তামিম চমকে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকাল। সত্যিই মূল দরজা দিয়ে ভেতরে ঢুকছে হৃদি। হৃদির পরে আছে হালকা আকাশি নীল রঙের একটা গাউন। সাজগোজ নেই তেমন, শুধু ঠোঁটে হালকা লিপ গ্লস। মাথায় ওড়না পেঁচিয়ে চুল ভালো করে ঢেকে দিয়েছে। হাতে ছোট্ট একটা গিফট বক্স। সবার ভিড়ের মাঝেও তাকে যেন একেবারেই আলাদা দেখাচ্ছিল। তামিম নিজের আবেগ চাপতে না পেরে এগিয়ে গিয়ে বলল, হাই হৃদিতা। হাই। এত দেরি করলে? আমি তো ভাবছিলাম আসবেই না। হৃদি ঠোঁট বাঁকিয়ে বলল, আসতে তো চাইনি, কিন্তু আহিয়ার জোড়াজুড়িতে আসতে হল। ভালোই হয়েছে এসেছ, দেখা হয়ে গেল। পাশ থেকে আনিকা খোঁচা দিয়ে বলে উঠল, দেখা তো প্রতিদিনই হয় ভার্সিটিতে। তামিম কেমন যেন গড়বড় খেয়ে হেসে ফেলল। আর রে, আমি সে কথা বলিনি, আমি তো শুধু। ঠিক তখনই আহিয়া দৌড়ে এসে হৃদিকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমি ভীষণ খুশি হয়েছি তুই আসছিস। আনিকা মুখে দুষ্টু হাসি টেনে কটাক্ষ করে বলল, এতই যখন দরদ, তখন ভাইয়ের বউ করে এই বাড়িতে রেখে দিলে তো পারিস।
এই কথায় হৃদির বুক ধপাস করে উঠল। মুহূর্তেই সে আনিকার হাত শক্ত করে চেপে ধরে। চোখ কটমট করে ইশারা করল, চুপ। আহিয়া একটু ভেবে নিয়ে সত্যি সত্যিই বলে ফেলল, আরে এটা তো আমি ভেবেই দেখিনি। আদনান ভাইয়ের জন্য তো মেয়ে খুঁজতেছে, অথচ মেয়ে তো আমাদের সামনেই আছে। আম্মুকে বলতে হবে এই ব্যাপারে। তামিম, আনিকা আর হৃদি একসাথে তিনজন চিৎকার করে উঠল, কি হহ মাথা খারাপ। আহিয়া অবাক হয়ে তাকালো সবার দিকে। ভ্রু কুঁচকে বলল, কেন? খারাপ কি বললাম? হৃদিতা কেমন যেন ঘাবড়ে গেল। অস্বস্তি হচ্ছিল তার, শব্দ খুঁজে পেল না। শেষে শুধু বলল, আমার ঘটকালি করার দরকার নেই তোর। কেন? কারণ ওর ক্রাশ আছে। আনিকার মুখ ফসকে বেরিয়ে এলো কথাটা, বলেই সে সাথে সাথেই নিজের জিহ্বা কামড়ে ফেলল। হৃদি কটমট করে তাকিয়ে আছে ওর দিকেই। আহিয়া চমকে গিয়ে বলল, ওহ তাই তো, আমি ভুলেই গেছিলাম। তোর ক্রাশকে সেটা তো বললি না সেদিন। তামিমের চোখ এক ঝলক হৃদির দিকে গেল। হৃদিও আর চোখে তাকালো একবার। তামিমের ঠোঁটে হালকা এক মিষ্টি হাসি ফুটে উঠল। মনে মনে সে ভেবে নিল, হয়তো হৃদির ক্রাশ সে নিজেই। তাই কিছু না বলে শুধু মুখ টিপে হাসল। আহিয়া এবার হৃদিকে হালকা ঝাঁকিয়ে বলল, কি রে, বল না। সবাই তখনও হৃদির দিকে তাকিয়ে আছে। সেই মুহূর্তেই সিঁড়ি বেয়ে নামতে দেখা গেল আহাদ রাজাকে। ঘরের পরিবেশ এক নিমেষে থমকে গেল। সবার দৃষ্টি গিয়ে আটকে গেল তার ওপর। হৃদির বুকটা কেমন অদ্ভুতভাবে কেঁপে উঠল। শুভ্র রঙের প্যান্ট শার্টে সজ্জিত আহাদ প্রতিটা ধাপে পা রাখতেই চুলগুলো হালকা দুলে উঠছে। তার চলার ভঙ্গিতে এমন এক আত্মবিশ্বাস, যেন চারপাশের সব আলো কেবল তার জন্যই। শেষ ধাপে নেমে এসে সে চুলে হাত বুলাল, আর তখনই তার চোখ আটকে গেল হৃদির চোখে। হৃদির ধারালো দৃষ্টি সোজা গিয়ে বিঁধল আহাদের বুকে। বুকের ভেতর চাপা একটা ব্যথা, সাথে অদ্ভুত এক টান অনুভব করল। মনে হল ফুসফুস বেরিয়ে আসবে। সে অবচেতনভাবে বুকটা চেপে ধরল। হঠাৎই একটা তৃষ্ণার্ত ভারী ঢোক গিলল। তার গলার কণ্ঠমণির নড়াচড়া স্পষ্ট দেখা গেল। হৃদির দিকে তাকিয়ে সে বুঝল, সে কোনো এক অচেনা আবেশে বন্দী হয়ে গেছে। আনিকা হঠাৎ খেয়াল করল হৃদির দিকে। সবার সাথে দাঁড়িয়ে থাকলেও হৃদি যেন পুরোপুরি অন্য জগতে হারিয়ে গেছে।
তার দৃষ্টি অবিচল হয়ে আটকে আছে আহাদ রাজার দিকে। চোখের ভেতর কেমন যেন অদ্ভুত ঝিলিক, ঠোঁট সামান্য ফাঁকা। মনে হচ্ছে দুনিয়ার সবকিছু মিলিয়ে গেছে, শুধু আহাদই আছে তার সামনে। আনিকা অবাক হয়ে মুহূর্তখানিক তাকিয়ে থাকল হৃদির মুখের দিকে। অতপর হালকা দুষ্টুমি ভরা ভঙ্গিতে কনুই দিয়ে হৃদির বাহুতে ধাক্কা দিল। মুখটা বন্ধ কর। কি দেখছিস এভাবে? অচেতন ঘোর ভেঙে হৃদি হকচকিয়ে উঠল। চোখের পলক ফেলতে ফেলতে দ্রুত দৃষ্টি নামিয়ে নিল। তার কোমল গাল বেয়ে হালকা লালচে আভা নেমে এল। আর সেই দৃশ্যটা কিন্তু এড়িয়ে গেল না আহাদের চোখ। তার ঠোঁটের কোনায় এক চাপা হাসি খেলে গেল। দাঁত দিয়ে হালকা ঠোঁট কামড়ে হাসিটা আরও চেপে রাখল। ধীরে ধীরে সিঁড়ি থেকে নেমে এসে সোফায় গিয়ে বসল আহাদ। এক পা অন্য পায়ের উপর তুলে হেলান দিয়ে শরীরটা এলিয়ে দিল। আর চোখে প্রতি মুহূর্তেই নজর রাখছে তার প্রেয়সীর দিকে। এমন সময় বাইরে থেকে গটগট করে ভিতরে ঢুকল আদনান। আহিয়া হঠাৎ হৃদির হাত ধরে জোর করে ঘুরিয়ে দিল দরজার দিকে। উৎফুল্ল কণ্ঠে বলল, দেখ হৃদি, আদনান ভাই আসছে। মুখোমুখি হল আদনান আর হৃদিতা। মুহূর্তেই বুকের ভেতর ধপাস করে উঠল হৃদির। সে একদম জমে গেল আহিয়ার এমন কাণ্ডে। দৃষ্টি নামিয়ে রাখল নিচের দিকে। তবে আহিয়া তাকাতেই দেখল আদনানের চোখে যেন শীতল অগ্নি। শক্ত চোয়াল, রাগে চেপে ধরা ঠোঁট। কটমট করে তার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন চোখ দিয়েই গিলে খাবে। নিজের ভুল বুঝতে পেরে সে দ্রুত পাশ ফিরে আনিকার পিছু গিয়ে নিজেকে আড়াল করে দাঁড়াল। সামান্য পাশ ফিরে ঘাড় কাত করে তাকাতেই হৃদির চোখ আটকে গেল আহাদের দিকে। হৃদির কেমন দম বন্ধ হয়ে এল, যেন নিঃশ্বাস আটকে গেছে। হাত কাঁপছে, ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে গেছে। কারণ আহাদের চোখ আর আগের মতো কোমল ছিল না। জ্বলন্ত অগ্নিশিখার মতো দৃষ্টি গেঁথে বসেছে তার চোখে। সেখানেই যেন আগুনের লেলিহান শিখা, রাগ, ঈর্ষা, অধিকারবোধ সব একসাথে। আহাদের চোখে পড়ল হৃদির ড্রেসের সাথে আদনানের শার্ট ম্যাচিং হয়ে গেছে। যদিও সেটা কাকতালীয়, তবুও তার ক্রোধে শরীর ফেটে যাচ্ছে। আর তা দেখে হৃদি খুসখুসে কাশতে শুরু করল। তামিম, যে নির্বোভাবে সব দেখছিল এতক্ষণ, সে দ্রুত এগিয়ে এসে এক গ্লাস পানি এগিয়ে দিল হৃদির দিকে। হৃদিতা, এই নাও, পানি খেলে ঠিক হয়ে যাবে।
হৃদি কোনো তোয়াক্কা না করেই এক নিঃশ্বাসে পানি ঢকঢক করে খেয়ে ফেলল। পানি শেষ করে ধীরে ধীরে চোখ খুলে আবার তাকালো আহাদের দিকে। গম্ভীর মুখ, ঝলসে যাওয়া চোখ, একরাশ ক্রোধ নিয়ে গটগট করে সিঁড়ি ভেঙে উপরে উঠে গেল আহাদ। হৃদির বুক থেকে এক গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এল। মনে হল যেন বুকের ওপর থেকে বিশাল কোনো পাথর নেমে গেছে। সে আবারও স্বাভাবিক হওয়ার চেষ্টা করে চারদিকে চোখ বুলাল। চোখ ঘুরে গিয়ে আবার থেমে গেল যেখানে আহাদ ছিল সেখানে। তার ভেতরে অদ্ভুত শূন্যতা তৈরি হল। চোখে হালকা বিস্ময়, ঠোঁটে মৃদু কাঁপন। অচেতনেই মনে মনে সে বুঝল আহাদের অনুপস্থিতি তাকে অস্থির করে তুলছে। সে এবার মুখ শক্ত করে তাকালো আহিয়ার দিকে। আহিয়া একটা ক্রিয়েম হাসি দিয়ে বলে, সরি, আমি বুঝতে পারি নাই। সরি my foot, তোকে তো আমি। হৃদি দাঁত কিরমির করে বলে কথাটা। এর মধ্যেই হালিমা বেগম সবাইকে ডেকে নেন কেক কাটার জন্য। আদিবা ও তার কয়েকজন বান্ধবী মিলে এসে সেখানে এসে হাজির হয়। আর তারপর শুরু হয় হট্টগোল। আহাদ শরীরে ক্রোধের আগুন নিয়েই রুমে ঢুকল। দরজায় এক ঝটকা লাথি মারতেই দরজাটা ঠাস করে দেয়ালে ধাক্কা খেল। রুমে ঢুকেই হঠাৎ চমকে উঠল, ভেতরে দাঁড়িয়ে আছে নীলা। তার চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ। আহাদের দৃষ্টির সঙ্গে চোখ মেলাতে না পেরে নীলা এক পা পিছু হাঁটে গেল। আহাদ গর্জে উঠল, নীলা, আমার রুমে কি করছিস তুই? নীলা গলা শুকিয়ে ঢোক গিলল, কাপা গলায় বলল, আহাদ ভাই। আহাদ দাঁতে দাঁত পিষে আরও ভয়ঙ্কর গলায় বলল, I asking you, car permission নিয়ে আমার রুমে ঢুকেছিস? আমার রুমে কেন এসেছিস? নীলা কেঁপে উঠে তোতলাতে লাগল, আসলে আমি চার্জার খুঁজছিলাম। আহাদের রক্ত যেন আরও গরম হয়ে উঠল। চোখ লালচে হয়ে উঠল ক্রোধে। চার্জার খুঁজছিলি? তো আমার রুমে কেন? আরও অনেকের রুমই তো আছে। আহির রুম আছে, আদির আছে, চাচি আম্মার রুম আছে। আমার রুমে আসার সাহস হলো কেমন করে তোর? আমার রুমে বাহিরের কারো আসা আমি পছন্দ করি না। সেটা কি তুই নতুন জানিস? নীলার মুখ শুকিয়ে গেল। গলায় কাঁপুনি নিয়ে বলল, সরি। বেরিয়ে যা রাইট now. Quick. আহাদ এক ধমক দিয়ে গর্জে উঠল। আহাদের চোখের জ্বলন্ত আগুনে নীলা আর এক সেকেন্ডও দাঁড়াল না। হুড়মুড় করে এক দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। তার নিঃশ্বাস হাঁপাচ্ছে, বুক কাঁপছে। সে ভাবেনি আহাদ এত দ্রুত উপরে এসে পড়বে।
রুমে একা দাঁড়িয়ে আহাদ যেন আরও ক্ষিপ্ত হয়ে উঠল। তার ভেতরের আগুন যেন কোনোভাবেই শান্ত হতে চাইল না। বরং রাগে ফুঁসতে ফুঁসতে হঠাৎ পায়ের জোরে চেয়ারে লাথি মারল। চেয়ারটা উল্টে গিয়ে মেঝেতে গড়িয়ে পড়ল। এদিকে নিচে আদিবার জন্মদিনের কেক কাটা শেষ হয়েছে। সবাই আনন্দ ফুর্তিতে নিজেদের মতো সময় কাটাচ্ছে। হাসি, আড্ডা আর কোলাহলে ভরে আছে ঘর। কিন্তু হৃদি সোফার এক কোণে নিশ্চুপ হয়ে বসে আছে। মনটা অকারণেই ভারী হয়ে উঠে। হঠাৎ মাথায় ঝলক দিয়ে উঠল গত রাতের ঘটনাটা। আহাদের উদ্ভট আচরণ ঘুরপাক খেতে লাগল মনে। হৃদির বুকের ভেতর শক্ত হয়ে এলো, এটা নিয়ে আহাদকে সরাসরি প্রশ্ন করতে হবে। কারণ আহাদকে সে পছন্দ করে। তার উল্টোপাল্টা রাগ, অভিমান, শাস্তি সব সে মেনে নিতে পারবে হয়তো। কিন্তু পরিবার, তারা তো কখনোই এসব মেনে নেবে না। তাই সাহস সঞ্চয় করে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠে এলো। পা টিপে টিপে আহাদের রুমের দিকে এগিয়ে গিয়ে দরজার সামনে এসে থমকে দাঁড়াল। যদি আবার রেগে যায়, যদি চিৎকার করে, তাকে শাস্তি দেয়, এই ভেবে এক মুহূর্ত দ্বিধায় পড়ল। ঘুরে যেতে নিলেই ভেতর থেকে আহাদের কর্কশ করাতের মতো কণ্ঠ ভেসে এল, যেটা বলতে এসেছিস সেটা বলে যা, জানু। হৃদি চমকে উঠল। বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল। তবুও ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে পা রাখল। আহাদের দিকে দৃষ্টি পড়তেই শ্বাস আটকে এলো তার। আহাদ একটা চেয়ারে হেলান দিয়ে বসে আছে, পা দুটো তুলে দিয়েছে টেবিলের উপর। এক হাতে ধরা জ্বলন্ত সি গা রে ট। টেবিলের উপর খোলা অ্যা ল কো হ লে র বোতল আর আধ খাওয়া গ্লাস। তার গাঢ় বাদামি চোখ আগুনের শিখার মতো জ্বলছে। হৃদি বিস্ময় চোখ বড় করে তাকিয়ে রইল এক মুহূর্ত। এরপর মুখ থেকে ফিসফিস শব্দে বেরিয়ে এলো, আপনি বাসায় বসেও নেশা করছেন? আহাদ হালকা হেসে নিঃশ্বাসে ধোয়ার কুণ্ডলি ছাড়ল। নেশায় নেশা কাটে। এক নেশা দূর করতে আরেক নেশার সাহায্য নিতে হয়। হৃদি চোখ শক্ত করে বলল, নেশা করা হারাম। ইসলামে জায়েজ নেই। এতে পাপ হয়। আহাদ বিদ্রুপে ঠোঁট বাঁকিয়ে হেসে উঠল। চেয়ার থেকে পা দুটো নামিয়ে উঠে দাঁড়াল। হাতে গ্লাস তুলে নিয়ে ধীরে ধীরে এগিয়ে এলো হৃদির দিকে। চোখে ভয়ঙ্কর দৃষ্টি। হৃদির সামনে এসে সামান্য ঝুঁকে নিচু গলায় বলল, ইবলিশ শয়তানকে পাপপুণ্যের পার্থক্য শেখাতে এসেছ? হৃদির নিঃশ্বাস দ্রুত হয়ে এল। তবুও সাহস করে বলল, না, আমি গত রাতের ব্যাপারে কথা বলতে এসেছি। আহাদ ভ্রু কুঁচকে ঠান্ডা গলায় বলল, কি কথা? আপনি কালকে এমনটা কেন করলেন? আহাদ হঠাৎ জোরে হেসে উঠল। আজকে এমনটা কেন করলাম সেটা জিজ্ঞেস করবে না জানো? রিদি ভ্রু কুচকাল, কোনটা? এটা। এই বলে আহাদ হঠাৎ গ্লাসটায় এক চুমুক দেয়। এরপর কয়েকবার গ্লাসটা ঘুরিয়ে এক ঝটকায় ঢেলে দিল রিদির মাথার উপর। অ্যা ল কোহ লে র গন্ধে চারদিক ভরে গেল। রিদি আতকে উঠে নাকমুখ শক্ত করে খিচে নিল। তার জামা ভিজে নষ্ট হয়ে গেছে পুরোপুরি। চোখে বিস্ময়, ঠোঁটে কাঁপুনি নিয়ে দাঁত কিরমির করে বলল, এমনটা কেন করলেন আপনি? আমার জামা নষ্ট হয়ে গেছে। আহাদ ঠান্ডা, হিমশীতল গলায় বলল, সেটাই তো চেয়েছি আমি। রিদি ভ্রু কুঁচকে বলল, মানে? মানে আজকের পর থেকে এই রং তোর জন্য নিষিদ্ধ। মৃত্যুর আগ পর্যন্ত যেন এই রং গায়ে জোড়াতে না দেখি। ড্রেস চেঞ্জ করো, কুইক। আহাদের চোখ জ্বলে ওঠে, কাট কাট দৃষ্টিতে তাকিয়ে বলল কথাটা। রিদির বুক কেঁপে উঠল। চোখে বিস্ময়, ঠোঁটে অবিশ্বাস। রঙের সাথে তার রাগের সম্পর্ক কি? কিছুই বুঝতে পারল না। তবুও সাহস করে রাগে গলা কাঁপিয়ে বলল, আমার যখন ইচ্ছা, যে রং ইচ্ছা আমি সেটাই পরব। তাতে আপনার কি? আহাদ হঠাৎ ভয়ঙ্কর দৃষ্টি মেলে গর্জে উঠল, এমন ব্যবস্থা করব, সারা জীবন শুধু সাদা রং গায়ে জড়িয়ে শান্তিতে শুয়ে থাকতে পারবি। তখন শুয়ে শুয়ে চিন্তা করিস, আমার কি? রিদির চোখ টলমল করে উঠল অভিমান আর আঘাতে। বুকটা হুহু করে উঠল। সে আর এক মুহূর্তও দাঁড়াতে পারল না। চোখের অশ্রু চেপে ঘুরে দাঁড়াল। কিন্তু বেরিয়ে যেতেই আহাদ আবার কর্কশ গলায় চিৎকার করে উঠল, আহিয়ার রুমে গিয়ে শাওয়ার নিয়ে ড্রেস চেঞ্জ করো, কুইক। রিদি একবারও ফিরে তাকাল না। তার চোখে ক্ষোভ, অভিমান আর অশ্রুর কুয়াশা। গটগট করে বেরিয়ে গেল রুম থেকে। রুমের ভেতরে শুধু রইল ধোয়া, অ্যা ল কো হ লে র তীব্র গন্ধ আর আহাদের দমফাটা ক্রোধ। আহিয়ার রুমে গিয়ে ফ্রেশ হয়ে আহিয়ার দেওয়া সাদা কালো কম্বিনেশনের কুর্তি পায়জামা পরে নেয় রিদি। আয়নার সামনে একবার নিজেকে দেখে সে মাথা ঝেঁকিয়ে নেয়। কাজল ছাড়া ফ্রেশ মুখ, ভেজানো কণ্ঠ এখন খানিকটা ভয়াবহ স্মৃতি দমন করছে। এভাবে তো আর এত মানুষের মধ্যে যাওয়া যায় না। বাধ্য হয়ে পোশাক বদলাতে হল। আহিয়া অদ্ভুত চোখে রেদিয়ে জিজ্ঞেস করল, কি করে এত ভিজে গেলি? রিদি একটা দীর্ঘ নিঃশ্বাস নিল।
কোনো ব্যাখ্যা দিল না, শুধু নির্লিপ্ততা কণ্ঠটা বেঁধে উঠল। বাদ দে, যা হওয়ার হয়ে গেছে। আমি এখনই বাসায় যাচ্ছি। আহিয়া উঠে এসে কাঁধে হালকা চেপে দিল। আজ থেকে জানা যাওয়া লাগবে না আজকে। হৃদির ঠোঁটের কোণে কণ্ঠ খানিকটা তীক্ষ্ণ। মাথা খারাপ অসম্ভব। সুমন ভাই রাগ করবে, তাছাড়া আব্বু জানতে পেলে ক্যাচাল হবে। আহিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস নেয়, তারপর কণ্ঠে কেমন আবেগ মিশে বলে, আচ্ছা ঠিক আছে, কি আর করার। সাবধানে যাস। আচ্ছা, আল্লাহ হাফেজ। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলেই বিদায় নিল হৃদিতা। মূল দরজা পেরিয়ে গেটের দিকে আসতেই অপ্রত্যাশিতভাবে সামনে পড়ে আমজাদ মীর। আমজাদ মীরের দিকে তাকিয়ে হৃদির হঠাৎ সেদিনের ঘটনা মনে পড়তেই লজ্জার এক রৌদ্রহীন আভা শরীরটা ঢেকে দিল তার। মুহূর্তের মধ্যে মাথা নুইয়ে সে সালাম দিল, আসসালামু আলাইকুম। আমজাদ মীর প্রথমে একটু বিব্রত হলেন, তবুও বিদ্রুপ গলার মধ্যে দিয়ে জবাব দিলেন, ও আলাইকুম আসসালাম। তিনি পাশ কাটিয়ে যেতে চাইছিলেন, কিন্তু রাতের এই নির্বতায় হৃদিকে একা দেখে চিন্তিত হতে বাধ্য হলেন। হৃদি তো তার নিজের মেয়ের মতো, বাবার স্নেহ গহর মতো কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তুমি একা যাবে? হৃদি অনড়, কণ্ঠে কোনো ভঙ্গিমা নেই। শূন্যতার মতো পরিষ্কার সিদ্ধান্ত, জি আঙ্কেল। আমজাদ মীর একবার কপাল কুঁচকে বললেন, এত রাতে একা যাবে? চলো, আমি ড্রাইভারকে বলি, ও তোমাকে নিয়ে যাবে। হৃদি অচঞ্চল কণ্ঠে প্রত্যাখ্যান করল, না না আঙ্কেল, আমি যেতে পারব। ও তো রাত্র ও হয়নি। কিন্তু তার কণ্ঠে যতটুকু ভর ছিল, ততটুকুই ভঙ্গুর। এই ভঙ্গুরতার পেছনেই ঘাসফোটা লজ্জা লুকিয়েছিল। তখনই পেছনে থেকে বড় পা নিয়েই এগিয়ে আসে আহাদ। তার আগমনে হৃদির কপালে তীব্র রাগের রেখা ফুটে উঠল। তার গা হঠাৎ কাঁপল, মুখটা শক্ত হয়ে গেল, চোখ ক্ষণিকের জন্য এক অদৃশ্য ভয়ের ঢেউ বেয়ে উঠল। হৃদি আমজাদ মীরকে উদ্দেশ্য করে বলল, আমি আসছি। এই বলে হৃদি বড় বড় পা ফেলে গেটের দিকে এগিয়ে গেল। আহাদ হাত দুটো বুকের ওপর ভাঁজ করে নিজের বাবাকে পা থেকে মাথা পর্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করল। এতে আমজাদ মীর একটু বিব্রত হলেন, এক ধাপ পেছনে সরে গেলেন। তার কণ্ঠে খাখা শব্দে বের হল, এভাবে শকুনের মতো দেখছ কেন আমাকে? তার মুখে অস্বস্তির রেখা। আহাদ ঠোঁটটা হালকা টানল, মৃদু তির্যক হাসি। পিতা পুত্রের মধ্যকার যে তিক্ততায় আজ নতুন মাত্রা ঢুকেছে তা উভয়ই বোঝে। আহাদ সরাসরি কটাক্ষ করে বলে উঠল, নিজের বয়সটা মাথায় রেখো, তাছাড়া ঘরে বউ বাচ্চা আছে, সেটা ভুলে যেও না।
মুখে লাগাম টানো বেয়াদব ছেলে। আহাদ প্রবল কণ্ঠে ধিক্কার দিল, তোমারই তো ছেলে। সেটাই তো সবচেয়ে বড় আফসোস যে তোমার মতো ঠোঁট কাটা বেয়াদব ছেলে আমি জন্ম দিয়েছি। আহাদের কণ্ঠ তীক্ষ্ণ, চোখে কোনো অনুশোচনা নেই। কণ্ঠে বিদ্রুপ মিশিয়ে বলল, জন্ম দিয়েছ কেন? আমি বলেছি আমি এই পৃথিবীতে আসতে চাই, জন্ম যখন দিয়েছ এখন ভুক্তভোগী হও। আর হ্যাঁ, মিশা সৌদাগরের মতো একদম আমার প্রেমে বাগড়া দিবা না। তাহলে 2 মিনিটও লাগবে না তোমার ডিভোর্স করাতে। নিজের বাবাকে ধমক দিচ্ছ? হ্যাঁ। আমজাদ মীরের কণ্ঠ কেটে আসে, চোখে লজ্জা আর হতাশার মিশ্র অনুরাগ। বেয়াদব ছেলে। না, তোমার ছেলে। আহাদ এবার আর এক ধাপ এগিয়ে এসে বাবর কানের কাছে নিচু গলায় বলল, আরেকটা কথা, এই আহাদ রাজা থাকতে তার হৃদি রানী একা যাবে কেন? এটা তো বোঝা উচিত ছিল মন্ত্রী মশাই। তার কণ্ঠে এক ধরনের অধপতন আর দাবি। যাই নিজের প্রেয়সীকে তার গন্তব্যে পৌঁছে দিয়ে আসি, বাই। বলেই চোখ টিপে দিয়ে বাতাসের মতো পাশ কাটিয়ে হেঁটে চলে গেল। বড় বড় পা ফেলে চলে গেল গেটের দিকে। চলতে থাকা আহাদের পিছনে তাকিয়ে আমজাদ মীর কয়েকবার শ্বাস নিয়ে মৃদু কণ্ঠে বললেন, আল্লাহ, কোন পাপের ফল এটা আমার নিজের ছেলে আমার সংসার ভাঙ্গা নিয়ে হুমকি দেয়। আমজাদ মীর খানিকক্ষণ তাকিয়ে থেকে হতাশায় মাথা নেড়ে ভিতরের দিকে পা বাড়ালেন। অদ্ভুত এক মিশ্র অনুভূতি সহ সবকিছুই বহমান রাত্রির মাঝে মিলিয়ে গেল। চলবে।